আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটা কেক রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে বানিয়ে দেখাবো পাউন্ড কেক কিভাবে আপনারা সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন পারফেক্ট দোকানের মতো করে। তো কোনো রকম ওভেনে বেক করা ছাড়াই চুলায় কিভাবে সহজভাবে বানিয়ে নেবেন, চলুন প্রস্তুত প্রণালীটা দেখে নিই। প্রথমে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, একটা চালনিতে ছেঁকে নিচ্ছি। তার সাথে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিচ্ছি, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ বেকিং পাউডার আর 1.5 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। সব কিছু একসাথে ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিলাম। আজকে এই পাউন্ড কেকটা আমি 2টা ডিম দিয়ে মেক করব। তো 2টা ডিম নিয়ে নিলাম। অফকোর্স রুম টেম্পারেচারে থাকা অবস্থায় নেবেন, যদি ফ্রিজে থেকে থাকে ডিম দুটো আগে থেকেই নামিয়ে নেবেন। তো একটা উইংসের সাহায্যে ভালোভাবে আমি ডিমটা ফেটে নিলাম। আর যেই কাপের পরিমাপ করে 1 কাপ ময়দা দিয়েছিলাম সেই 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। একটা কাপের পরিমাপ অনুযায়ী যদি সব কিছু দেন তাহলে পারফেক্ট হবে। তো আর একটু দিয়ে দিলাম ফ্রেশ রিফাইন্ড অয়েল। আজকে পুরো সাদা তেলটা ইউজ করে আপনাদেরকে কেকটা বানিয়ে দেখানো হচ্ছে। তো নেক্সট টাইম যদি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগে তাহলে বাটার দিয়ে বানিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো এখানে আরেকটু ভ্যানিলা এসেন্স নিয়ে নিলাম। ভালোভাবে কিন্তু ডিমটা ফেটতে হবে। আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ড দিয়েও যাদের আছে তারা ট্রাই করতে পারেন, আদারওয়াইজ আমি উইংস দিয়ে আজকে করে দেখাচ্ছি, হ্যান্ড উইংস দিয়ে। তো এই যে ভালোভাবে এবারে যে মিশ্রণগুলো আমি চেলে নিয়েছিলাম সেগুলো অল্প অল্প করে দিয়ে মিক্সড করে নিচ্ছি, একবারে দিচ্ছি না, তাহলে দলা পাকিয়ে যাওয়ার চান্স থাকে। চাইলে আপনারা কিন্তু যেটা বললাম হ্যান্ড ব্লেন্ড দিয়েও করতে পারেন ব্যাটারটা। আমি উইংস দিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে সবার খুব সহজ হয়। তো এবারে খুব স্মুথ একটা ব্যাটার হয়েছে। আমি এবারে এখানে একটা মোল্ড নিয়ে নিলাম, পাউন্ড কেকের মোল্ড। একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। আর একটা বেকিং পেপার দিয়ে দিলাম। এই পর্যন্ত যে সকল আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন, দয়া করে একদমই স্কিপ করবেন না, চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার।
এইবারে আমি যে ব্যাটারটা মেক করে রেখেছিলাম সেগুলো এই মোল্ডের ভেতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা টুথপিক দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম ওপর থেকে, এতে করে যদি ভিতরে কোনো বাতাস প্রবেশ করে থাকে ওটা আউট হয়ে যাবে। একটু ঝাঁকিয়ে নিলাম। আর এই যে আমার আঙুলগুলো ভিজিয়ে মাঝখান থেকে এরকম দাগ টেনে দিলাম। পাউন্ড কেকের ক্ষেত্রে দেখবেন এরকমটা করা থাকে, সো ঠিক সেভাবে দিলাম। কিভাবে অল্প খরচায় এত মজাদার একটা কেক বাসায় বানাতে পারেন স্বাস্থ্যসম্মতভাবে, বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা নাস্তায় যে কোনো টাইমে আপনারা কিন্তু এটা খেতে পারেন। তো খুব সহজে কিভাবে বানাবেন চেষ্টা করছি সেভাবেই দেখিয়ে দেওয়ার। রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো এই যে স্টিম করার জন্য দিয়ে দিলাম ভাপে একটা ফ্রাইং প্যানে স্ট্যান্ড বসিয়ে তারপরে আমার কেকের মোল্ডটা বসিয়ে দিলাম। উপর থেকে ঢাকা চাপা দিয়েছি। ঢাকাটা অবশ্যই ছিদ্রটা মেরে দেওয়ার ট্রাই করবেন, না হলে কিন্তু ভাপটা বেরিয়ে যাবে। আস্তে আস্তে মাশাআল্লাহ দেখুন আমার কেকটা কিন্তু কতটা ফুলে আসছে। আরও টাইম নিব, প্রায় 30 মিনিট পরে আমি আমার কেকটা চেক করব। এই যে আমার কেকের রং কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে দেখুন, আর মাশাআল্লাহ মোল্ড একদম ভরে ফুলে উঠেছে। আমার কেকটা যখন হচ্ছে বেক, ঠিক তখন আমি একটা সুগার সিরাপ বানিয়ে নিলাম। পাউন্ড কেকের উপরে এই সিরাপটা যদি ব্রাশ করে দেওয়া যায় তাহলে দেখতে খুব সুন্দর লাগে আর খেতেও অনেক মজা লাগে। তো অলরেডি আমার কেক বেকিং ডান। একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি কতটা হয়েছে। তো সেক্ষেত্রে টুথপিকটা যখন ডাবালাম, উপরে নিয়ে আসার পরে যদি দেখেন কোনো কাঁচা আছে তাহলে ভাববেন আপনার কেকটা হয়নি। আর যদি কিছুই না আসে, ফ্রেশ আসে, তার মানে আমার কেক বেকিং ডান। তো সুগার সিরাপটা ব্রাশ করে দিচ্ছি, দেখতে একদম চকাচক লাগবে। কত ইজিলি কিন্তু আমার এই কেক বেকিংটা হয়ে গেল। সুগার সিরাপটা যখন উপর থেকে ব্রাশ করে দেওয়া হয়ে যাবে, দেন আমি কেকটা ঠান্ডা করে নিয়ে তারপর মল্ড থেকে আউট করব। যে সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন, এতে করে আমার সব ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা আগে থেকেই পেয়ে যাবেন।
কেকটাকে যখন আমি আলাদা করব তো সাইড থেকে এরকম ছুরির সাহায্যে একটু করে দিচ্ছি যাতে বেজে না থাকে। অল্প একটু সাইড থেকে ছাড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এবারে নিচ থেকে এরকম উপর করে নিলাম। দেখুন কত সহজেই কিন্তু বেরিয়ে আসলো কেকটা। বেকিং পেপারটা সরিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, পারফেক্ট দোকানের মতো যে পাউন্ড কেকগুলো হয়। আপনারা যদি এই কেকের রেসিপিটা দেখে ভালো রিভিউ দেন তাহলে ফ্রুট কেক যেভাবে পাউন্ড কেক বানানো হয়, কিভাবে কেক বেক করবেন A-Z tips সহ দেওয়া হবে। তো এইবারে পিচ পিচ করে কেটে নেওয়া হচ্ছে। পাউন্ড কেক যেভাবে পিচ করা হয় এভাবে পিস করে নেওয়া হচ্ছে। এইভাবে যদি একটা কেক খুব সুন্দর করে সহজ পদ্ধতিতে বেক করেন, বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। টিফিনেও আপনারা দিয়ে দিতে পারেন ইজিলি, চটজলদি টিফিন, আরও পুষ্টিকর। তো আমি একদম কিন্তু স্লাইস স্লাইস করে নিচ্ছি। এই যে করা শেষ। কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। একটা হাতে নিয়ে আপনাদেরকে প্রেস করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আমি প্রেস করার সাথে সাথে কিন্তু একদম চুপসে যাচ্ছে, ভেতরটা কত ফুসফুসা হয়েছে দেখুন। আর কেকটা দেখতেই কিন্তু মনে হচ্ছে কতটা ময়শ্চারাইজার হয়েছে, একদম কিন্তু শুষ্ক শুষ্ক যেটা হয় ওই কেকটা কিন্তু ভালো লাগে না, একটু অয়েলি অয়েলি, খুব মজাদার এই কেকটা। এই যে দেখুন আমি যতই প্রেস করছি আর ওই হচ্ছে। তো এই ছিল বন্ধুরা আজকের আমার এই সহজ কেক রেসিপি। আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।